সবাই বলছে দূর থেকে করা দরকার নেই।
যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে জানাই welcome. তোমরা প্লিজ ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। গুড ইভিনিং এভরিওয়ান। দেখতে পাচ্ছ এটা হলো আমাদের হোটেলের সামনে, আর এখানে দেখো বক্স রেখেছে পুরো আমাদের মানে ইভিনিংটা মানে নাইটটা সেলিব্রেট করার জন্য। আর দেখো এখানে বনফায়ারে সব কিছু এই আঙ্কেল মানে অ্যারেঞ্জ করে দিয়েছে, এটা জ্বালিয়েও দিয়েছে। আর এখানে দেখো সবাই এক এক করে এন্ট্রি করছে। আর এই যে অলোকেশ দা, আজকের অলোকেশ দাদের আবার অ্যানিভার্সারিও আছে, দুটো একসাথে সেলিব্রেট হবে। আর এখানটা দেখো এই যে চেয়ারগুলো ফাঁকা দেখছো, চেয়ারগুলো এক এক করে পুরো ভর্তি হয়ে যাবে, মানে এখানে যা চেয়ার আছে তার থেকেও বেশি লাগবে। আর সবাই এক এক করে আসছে। এটা ছিল কাশ্মীরের পেহেলগাম, যেটা হলো আমাদের কাশ্মীর পুরো ট্যুরের লাস্ট নাইট। তো এই নাইটে আমরা সবাই মিলে একসাথে সেলিব্রেট করার প্ল্যান করেছি, নাচ গান আনন্দ, যেটা হলো তোমাদের সাথে শেয়ার করব বলেই ছিলাম। আর এত ঠান্ডার মধ্যে বনফায়ার হবে না সেটা কখনো হয়? অ্যাকচুয়ালি আমাদের এই বনফায়ারের প্ল্যানটা শ্রীনগরেই করার কথা ছিল, বাট শ্রীনগরে অতটা অ্যারেঞ্জ করেনি, যার জন্য পেহেলগামে লাস্ট নাইট এনজয় করলাম। আমরা এই বনফায়ারের সাথে সাথে Musical chair খেলবো বলে ডিসাইড করলাম, কারণ আমাদের গ্রুপটা ছিল অনেক বড়, তাও 35 জনের মতন মেম্বার ছিল। সবাই মিলে Musical chair খেললাম। আর দেখো কে ফার্স্ট সেকেন্ড থার্ড হলো, আর খুবই আনন্দ লাগবে এইটুখানি আমি কনফার্ম। তোমরা দেখো যে পেহেলগামে এই ঠান্ডার মধ্যে আমরা Musical chair কীভাবে খেলে আনন্দ করছি। আর সাথে সাথে তো বনফায়ার যেহেতু হচ্ছে, তো তার সাথে তো শিক কাবাব সব কিছু এনজয়মেন্ট dance সব কিছু তো থাকবেই। বাট শুরুটা দেখো কেমন লাগে তোমাদের।
Out out.
আচ্ছা তোমরা আমাকে চিনতে পারছো তো? দেখো আমি কিন্তু এখনও অবধি খেলাতে আছি, এত জনের মধ্যে এখনও অবধি আমি স্টে করে আছি এই চারজনের মধ্যে। তো দেখো ফাইনালি কে ফার্স্ট হলো।
হ্যাঁ, দুজন দুজন ফাঁসবে। পাড়া সব থেকে হেভি দৌড়াচ্ছে, চেয়ারের মাঝখানে একটা চেয়ার থেকে আরেকটা চেয়ারের গ্যাপ আস্তে আস্তে যাচ্ছে। ওরা দুজনের মধ্যে একজন আউট হবে। দেখো পাড়া চালাকি করছে।
ব্যাস, এটাই হওয়ার ছিল, এটাই হওয়ার ছিল, এটাই হওয়ার ছিল। এটা ফার্স্ট সেকেন্ডের কম্পিটিশন হচ্ছে, হাড্ডাহাড্ডি ম্যাচ, ফাইনাল। সরে যা দাদা।
সো ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি এখনও আছি। সো আমি আর এই দিদিটা আছে, আর আমাদের দুজনের মধ্যে কে হবে ফার্স্ট আর কে হবে সেকেন্ড। হ্যাঁ, তো আমরা খুব ভালোভাবেই খেলছিলাম দুজনে, আর দেখতে পাচ্ছ অনেকবার ধাক্কাও খাচ্ছিলাম। আর আমি না এখানে এই যে আগুনের ধোঁয়াটা আমার চোখে লাগছিল, তো আমি না শুরু থেকেই বলে দিয়েছিলাম যে আমি হয়তো ফার্স্ট হতে পারবো না, আমি সেকেন্ড হব। দেন ফাইনালি আমি তোমাদের সাথে শেয়ারই করে দিলাম, যেহেতু ভিডিওটা পুরোপুরি নেই, আমি সেকেন্ডই হয়েছিলাম এখানে, কারণ আমি নিজেই হার মেনে নিয়েছিলাম, because আমার পায়েও প্রবলেম আছে আর আগুনটা দেখে আমি ভয়ও পাচ্ছিলাম, তার জন্য আমি নিজে থেকে হার মেনে ওখানে দাঁড়িয়ে গেছিলাম। বাট সে যাই হোক, আমি তো কমসে কম এতজনের মধ্যে সেকেন্ড তো হতে পেরেছি। আমাদের হোটেলে সবাই ক্রিকেট খেলছে আজকে, যে বল করছে কোথায়, বলার কোথায়? ও বাবা, বলার আসছে সেই দূর থেকে, সবাই সরে যাও। 4। অ্যাকচুয়ালি এই ক্রিকেটটা Musical chair হওয়ার আগেই খেলেছিল, সো আমি ভিডিওতে আগে পরে দিয়ে দিয়েছিলাম। ফাইনালি এই দুটো খেলা হওয়ার পর আর কি কি অ্যারেঞ্জমেন্ট ছিল সব কিছু দেখতে থাকো।
দিদি গান জানে, এই সানি, এই দিদি গান জানে।
কে গান জানে? ও আচ্ছা,
এই সাইডে রাখো, আগুনের সামনে রাখো। কোথায় নিয়ে যাচ্ছ? আরে
বলে দুঃখের শ্বাস, লোকে তবে করে কি সুখের তরে এমন দুঃখের আশ। আমার চোখে তো সকলে শোভন, সকলে নবীন, সকলে বিমল, সুনীল আকাশ শ্যামল কানন, বিশদ জোছনা কুসুম কোমল সকল।
ও হ্যাঁ, তোমাদেরকে তো শুরুতেই বলেছিলাম আজকের অলোকেশ দা আর সোনিয়াদের ফার্স্ট অ্যানিভার্সারি, তাও এই পেহেলগামে, যেখানে ওরা আমাদের এই সেলিব্রেটের সাথে সাথে ওরাও এখানে ওদের অ্যানিভার্সারি সেলিব্রেট করে নিল। সো সব কিছু মিলিয়ে দারুণ আনন্দ হয়েছে, দেখো তোমরা।
Happy anniversary both of you. Advance.
এ কি, এ মেয়ে কাঁদে না কেন? এ কাঁদে না কেন? সুশ্রু দিয়ে হাসা দেয়, কাঁদা দেয় কিভাবে? এটা সানি সরে যাও, সানি সরে যাও, ক্যামেরা হচ্ছে।
এবার কাঁদবে, এবার কাঁদবে। হ্যাপি ওয়ালা অ্যানিভার্সারি।
Both of you.
আঙুলটা ফুলে গেছে না ঠান্ডায়? মোটা হয়ে গেছে। হ্যাঁ,
ঠান্ডায় ঠান্ডায়
ঠান্ডায় ফুলে গেছে।
এই প্রজেক্টটা গিয়ে নাও।
এই
এখান থেকে হয়ে যাবে। হ্যাঁ, এখান থেকে স্টিল ফটো নিয়ে নেওয়া যাবে, ভিডিও থেকে স্টিল ফটো নিয়ে নেওয়া যাবে। Another surprise.
এই পাটা তাকো,
আরে ওটা পড়ে না যায়।
এরপরে একটা
খুব ভালোভাবে সেলিব্রেশন হলো।
আমাদের
একটা জোরদার ক্ল্যাপ হয়ে যাক।
আর আজকের আমরা মানে আজকের দিনে নয়, অ্যাকচুয়ালি আজকের মানে এখনো 12টা বাজেনি, আমাদের 23 তারিখে আমাদের বিয়ে হয়েছিল, 23 তারিখে আমাদের মানে এক বছর কমপ্লিট হবে। তো যেহেতু রাত অনেকও হয়ে যাবে, সবাই টায়ার্ডও আছে ঘোরাফেরা করার জন্য, সেই জন্য আমরা সেলিব্রেশনটা এখনই করে নিচ্ছি। আর যেহেতু 23 তারিখ 24 তারিখ আমরা ট্রেনে থাকবো, আমরা সেলিব্রেশনটা এই দিনটা করতে পারবো না, সেই জন্য আজকের দিনটা আমরা এইখানে সবার সামনে
এইখানে বলতে পেহেলগাম।
খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে।
পেহেলগাম।
কেক ফেক নিয়ে এ করা উচিত ছিল, কেক ফেক নিয়ে একটা এ করা উচিত ছিল। আরে আজ জুম্মা বার, সব বিকেলে বন্ধ। এ ভাই, এই দাদা, এবার গানটা ছাড়ো, ভুলভুলিয়া থ্রির গানটা ছাড়ো, চলো।
এরকম ভাবে কাটিয়ে দিই।
এবার দুজনের dance হবে, ডুও, দুজনের dance হবে, একটা dance. কুছ ভি নেই তুমকো পায়া হে তো জৈসে খোয়া হুঁ।
আমাদের বনফায়ারে কাবাব।
এটা আমাকে নাও যে আমি দিচ্ছি।
এই যে আমাদের ওয়েটার।
dance হয়ে যাক সবার।
আমরা এত আনন্দ করার পর রাতে সবাই তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, কারণ আমরা পরের দিন সকাল সকাল বেরিয়ে পড়ব এখান থেকে। আর আমাদের রাতের মেনু ছিল পোলাও আর মাটন। সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। গুড মর্নিং এভরিওয়ান, আমরা সকাল সকাল সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, বেরিয়ে পড়ার সময়ও আমি ভিডিও করেছিলাম, সেটা খুব দুঃখের সাথে তোমাদের সাথে শেয়ার করছি, সেইগুলো আমার ডিলিট হয়ে গেছে।
বাই the way, কাশ্মীরের এত সৌন্দর্য উপভোগ করেছি। তারপর দেখো এই যে পেহেলগামের ঘোড়া, সো পেহেলগামের ফাইনালি আমরা সামনে পেহেলগামের এই গেট আছে এন্ট্রি, যেটা আমরা আজকের এক্সিট করছি। আজকের আমরা শুধু পেহেলগামকে বিদায় জানাচ্ছি না, আমরা বিদায় জানাচ্ছি কাশ্মীর, যেটা হলো আমাদের জান্নাত, সত্যি আমাদের স্বর্গ। এত সুন্দর জায়গা, তোমরা না আসলে বুঝতেই পারবে না। কাশ্মীর বিদায়ের সাথে সাথে আর কিছু সুন্দর দৃশ্য তোমরা দেখো। দেখো আমরা তো কাশ্মীর থেকে বিদায় নিয়েছি, কিন্তু এই যে অযোধ্যা প্ল্যাটফর্মে আসতেই ট্রেন, যেখানে শ্রী রাম মন্দিরের সামনে কিছু হনুমানের দর্শন মিলে গেছে আমাদের, যাদেরকে আমরা মানে কলা না দিয়ে থাকতে পারলাম না, কিছু খেতে দিলাম। আর এখানে সবাই বারণ করছিল যে কাছে যেতে না, কারণ ফোন নিয়ে নেয় নাকি, আর তো তার জন্য বেশি কাছ থেকে আমি দিলাম না, বাট যতটা পেরেছি আমি এদের সাথে টাইম স্পেন্ড করলাম। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার কাশ্মীরের প্রতিটা পার্টের ভিডিও তোমরা দেখো আর আনন্দ করো। সবগুলো পার্টের লিঙ্ক এই ভিডিওতেও দেওয়া থাকবে। কাশ্মীরে যদি প্রতিটা পার্টের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলো না, আর আমার পাশে থেকো নেক্সট ভিডিওর জন্য। Thank you.